মানুষ হয়ে জামাত ইসলামের কেন যোগ দিলাম এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে আর এখানে আছে আবুল কালাম আজাদ ভাই এই আবুল কালাম ভাইকে আপনারা আগামীতে এমপি করতে পারলে আপনাদের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা সে নির্মূল করবে আর এখনো যদি সে কোনো কিছু চাই আমার নেতা মিয়া গুলাম আর ডক্টর শফিকুর রহমানের কাছে আমরা ক্ষমতা আসিনি তাতে কি এখনো কাজ করতে পারবো আর আপনারা এই যে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট দুটো ঘন্টা দেরি করত তা লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে বেশিরভাগ সরকারের স্থান এ দেশে আর হবে না অমুক আসবে তমুক আসবে কেউ আসবে না আর যে ফলাই যায় সে এ দেশে আর আসে না কোনদিন আসেও আমরা কালাম ভার হাত শক্তিশালী করে এমপি বানাই নিয়ে সংসদে যাব আর আমরা আগামীতে আপনারা যদি সাথে থাকেন আমরা সংসদে যাব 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 এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি সবাই ভালো থাকুন